কৃষিমন্ত্রী ডক্টর মোহাম্মদ আব্দুস শহীদ বলেছেন, হাড়িভাঙ্গা আম ও সবজি সংরক্ষণের জন্য মিঠাপুকুরে বিশেষায়িত হিমাগার স্থাপন করা হবে। সেই সঙ্গে বৈজ্ঞানিক পদ্ধতিতে হাড়িভাঙ্গা আমের চাষ ও বাজারজাতকরণে মার্কেট লিঙ্কেজ এবং আম চাষিদের প্রণোদনার আওতায় আনা হবে। তিনি শুক্রবার বিকেলে রংপুরের মিঠাপুকুর উপজেলার পদাগঞ্জ স্কুল অ্যান্ড কলেজ মাঠে জিআই পণ্য হাড়িভাঙ্গা আম বিদেশে রপ্তানি মেলা ও প্রদর্শনী উদ্বোধন উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। কৃষিমন্ত্রী আরও বলেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এদেশে কৃষি গবেষণার ভিত্তি রচনা করেছিলেন। তারই সুযোগ্য কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে কৃষিতে এখন আধুনিকতার ছোঁয়া লেগেছে। সরকারের বহুমুখী উদ্যোগের ফলে কৃষিক্ষেত্রে দেশ এগিয়ে যাচ্ছে। রংপুরের সুমিষ্ট হাড়িভাঙ্গা আমের জিআই পণ্যের স্বীকৃতি এই অঞ্চলের কৃষকের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এর আগে মন্ত্রী হাড়িভাঙ্গা আম বিদেশে রপ্তানি মেলা ও প্রদর্শনীর উদ্বোধন করেন এবং সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের আধুনিক কৃষি প্রযুক্তি ও ফল ফসলের বারোটি স্টল পরিদর্শন করেন। অনুষ্ঠানে এ সময় অন্যান্যের মধ্যে রংপুর পাঁচ আসনের সংসদ সদস্য মোহাম্মদ জাকির হোসেন সরকার, কৃষি মন্ত্রণালয়ের সচিব ওয়াহিদা আক্তার, বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের নির্বাহী চেয়ারম্যান ডক্টর শেখ মোহাম্মদ বখতিয়ার, কৃষি বিপণন অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ মাসুদ করিম, রংপুর বিভাগের অতিরিক্ত বিভাগীয় কমিশনার মোহাম্মদ আবু জাফর, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মহাপরিচালক বাদল চন্দ্র বিশ্বাস, কৃষি গবেষণার ইনস্টিটিউটের মহাপরিচালক doctor Debashis Sarkar, Rangpur police super Mohammad Ferdous Ali Chowdhury উপস্থিত ছিলেন। আলোচনা শেষে জার্মানিতে আম রপ্তানির চুক্তি হস্তান্তর ও রপ্তানি কার্যক্রমের উদ্বোধন করেন মন্ত্রী।
মন্ত্রী মহোদয় আসলে আমাদের স্পেশাল একটি প্রোগ্রাম হবে, তার আগে আমরা সকলে।
পরাণে আমি তোমারই পাশে থেকো জীবনে।
সামনে যে দুই সারি সোফা আছে, আমাদের মাঝে
আমি যাব বন্ধু লাগাইয়া সানাই বাজাইব।
আছে, আপনারা বসে পড়ুন।
uttorer somoy, Rangpur.
কিছুক্ষণের মধ্যে আমাদের।